দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy র নিয়মিত আয়োজনে। আমরা হয়তো বেশ কিছুদিন যাবৎ আইপিএল কিংবা বিপিএল নিয়ে অনেক বেশি আলোচনা করছি, কখনো কখনো জাতীয় দল নিয়েও কথা বলছি। এর বাইরে অন্যান্য যে লিগগুলো আছে, আমরা যেহেতু সবসময় সবগুলো লিগই কাভার করে থাকি কিংবা সবগুলো সিরিজ নিয়ে আলোচনা করে থাকি, এবার একটু মনে হয় যে পাকিস্তান সুপার লিগ নিয়ে আলোচনা করা যেতে পারে। এটার একটা বড় কারণ হচ্ছে যে যেহেতু পাকিস্তান সুপার লিগ নিয়ে নতুন একটা আপডেট আছে, সেটা হচ্ছে যে আগামী ১১ জানুয়ারি, যেটা ২০২৫ সালের একেবারে শুরুর দিকটাতে, তখন পিএসএল এর ড্রাফট অনুষ্ঠিত হবে। সেইখানে হয়তো আপনি হয়তো বাংলাদেশের বেশ কয়েকজন ক্রিকেটারকে দেখবেন, হয়তো ড্রাফটে হয়তো নাম দেখবেন, কিন্তু দল পাবে কিনা সেই ব্যাপারটা একটু পরে আলোচনা করবো। যে জিনিসটা হচ্ছে যে পিএসএলটা সবসময় আসলে কি হয় যে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি, জানুয়ারি একটু শেষ দিকে হয়, কখনো বা একটু এদিক সেদিক করে হয়তো ফেব্রুয়ারি প্রথম সপ্তাহের দিকে চলে যায়। বেশিরভাগ ক্ষেত্রে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে পিএসএলটা হয়ে থাকে। কিন্তু এইবার যেহেতু ওই সময়টাতে বা ফেব্রুয়ারির সময়টাতে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, সেই কারণে কিন্তু পিএসএলটাকে একটু সরিয়ে নেওয়া হয়েছে বা টাইমিংটা একটু চেঞ্জ করা হয়েছে। যেটা হচ্ছে যে আগামী এপ্রিল, যেটা এপ্রিল একেবারে শুরুর দিক থেকে হয়তো আপনি দেখবেন হয়তো ৫ তারিখ, ২ তারিখ, ৭ তারিখ বা ১০ তারিখও হতে পারে। সেটা এখনও যেহেতু ফিক্সড না, ডেটটা যেহেতু ফিক্সড না, সেই কারণে বলা যাচ্ছে না। তো এপ্রিলের শুরুর দিক থেকে একেবারে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত এই সময়টাতে পিএসএল অনুষ্ঠিত হবে। এখন যে সমস্যাটা হচ্ছে যে ওই একই সময়ে কিন্তু আমরা আইপিএলও খেলতে দেখবো, যে যেহেতু আইপিএল খুব সম্ভবত এবার মার্চের মাঝামাঝি সময়টাতে শুরু হচ্ছে, তার মানে হচ্ছে ওই যে একটা ক্ল্যাশ কিন্তু থাকবে। এই ক্ল্যাশের ফলে যে জিনিসটা হচ্ছে যে পিএসএল ফ্র্যাঞ্চাইজিদের বেশ কিছুদিন যাবতীয় একটা শঙ্কা দেখা যাচ্ছে, যে পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছিল যে পাকিস্তানের যে পিএসএল এর যে টুর্নামেন্টের ফ্র্যাঞ্চাইজিটা আছে তাদের মধ্যে একটা সবচেয়ে বড় সংখ্যা আছে, তারা হয়তো এবার তারকা বিদেশি ক্রিকেটার পাবে না। আপনি যদি দেখেন যে লাস্ট কয়েকটা মৌসুমে কিন্তু ক্রিকেটীয় মান কিংবা বিদেশি ক্রিকেটারদের উপস্থিতি, প্রচারণা সব দিক থেকে কিন্তু পিএসএল অন্য যে লিগগুলো আছে, আইপিএল এর বাইরে অন্য যে লিগগুলো আছে সেগুলো কিন্তু একটু একটু করে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করেছে, অনেকটা গেছেও বলে অনেকের ধারণা। এখন যদি আপনি হিসেব করেন যে এখন টপ 3 যে তিনটা ফ্র্যাঞ্চাইজি লিগ আপনি বিবেচনা করবেন, সেখানে আইপিএল এর পর আপনি হয়তো পিএসএল এর নামটাই হয়তো নেবেন, কেউ কেউ হয়তো বিগ ব্যাশের নামটাও বলতে পারেন, সেটা আসলে তর্ক সাপেক্ষে তর্ক থাকতে পারে। এখন যে জিনিসটা হচ্ছে যে এই যে আইপিএল এর সময়টাতে এবার পিএসএল হবে, তার ফলে যে তারকা ক্রিকেটার থাকবে না, এটা বড় কারণ হচ্ছে দেখুন আপনি কিছু ক্রিকেটারের নাম আপনি জানেন, যে ধরুন আফগানিস্তানে ধরুন আপনি রশিদ খানের কথা বলতে পারেন, আজমতুল্লাহ ওমরজাই, নূর আহমদ, ফজল হক ফারুকি, অস্ট্রেলিয়ার টিম ডেভিড কিংবা ইংল্যান্ডের ফিল সল্ট, তারপর হচ্ছে মঈন আলী, তারপর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে যারা ক্রিকেট খেলেন তার যেমন শেরফান রাদারফোর্ড আছেন, কিংবা Andre Russell, Sunil Narine, Kieron Pollard নিয়মিত খেলেন, বা আরও সাউথ আফ্রিকার ডেভিড মিলাররা নিয়মিত পিএসএল এ খেলেন, যেহেতু ওই আগে যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারিতে হতো, তার কারণে কিন্তু তাদের কিন্তু এই পিএসএলটা খেলতে সমস্যা হতো না। যেহেতু এখন একই টাইমে এই যে 10-15 জন ক্রিকেটার যারা নিয়মিত পিএসএল খেলেন তারা এবার খেলবেন ওই সময়টাতে আইপিএল, অর্থাৎ পিএসএল কিন্তু অটোমেটিক্যালি এখনই প্রায় 10 থেকে 15 জন একেবারে তাদের নির্ভরযোগ্য ক্রিকেটার যারা নিয়মিত সবসময় খেলেন তাদের কিন্তু হারিয়ে ফেলেছে। তার ফলে কি হচ্ছে যে তাদের ব্যাকআপ অপশনগুলো আসলে কারা হতে পারেন সেখানেও কিন্তু আপনি খুব বেশি ক্রিকেটার পাবেন না। আপনি যদি খেয়াল করে দেখেন আইপিএল এর 10টা ফ্র্যাঞ্চাইজি, 10টা ফ্র্যাঞ্চাইজিতে 80 জন ক্রিকেটার খুব সম্ভবত আছেন, বিদেশি ক্রিকেটার আছেন। তার মানে আপনি বিশ্বের যে ক্রিকেটাররা আছেন টি-20 ক্রিকেট খেলেন তাদের মাঝে আপনি কজন ক্রিকেটার আপনি তালিকা বের করতে পারেন, যেখানে 80 জন ক্রিকেটার যদি চলে যায় সেখানে আসলে কজন ক্রিকেটার থাকে যারা হচ্ছে টি-20 খুব ভালো ক্রিকেটার, ভালো মানের ক্রিকেট খেলেন, তারা এই তালিকায় থাকবেন, সেখানে আপনি হয়তো পাবেন না। সেই ভয়টা যেটা, যে সেই ভয়ের কারণে কিন্তু পিএসএল ফ্র্যাঞ্চাইজির মাঝে সংখ্যাটা ছিল। এখন যেটা হচ্ছে যে তাহলে কি করবে পিএসএল কি তাহলে আসলে খুবই নর্মালিভাবে আয়োজন হবে, সেটা হতে পারে, কিন্তু এখন পর্যন্ত যেটা বলা যাবে না। আপনি যেহেতু যদি তাদের ড্রাফটের লিস্টটা না দেখা যায় তখন পর্যন্ত বলা যাবে না যে কারা রেজিস্ট্রেশন করেছে, মানে বাকিদের মাঝখান থেকে। এখন যে জিনিসটা হবে যে পাকিস্তানের গণমাধ্যম কিংবা ক্রিকইনফো যে জিনিসটা জানাচ্ছে যে আইপিএলে যারা বিক্রি হয়নি, যে কয়েকজন ক্রিকেটার, ধরুন আপনি বেশ কয়েকজন আবার বলতে পারেন, ডেভিড ওয়ার্নারের কথা বলতে পারেন, ডেভিড ওয়ার্নারের কথা বলতে পারেন, সেখানে আপনি কেন উইলিয়ামসনের কথা বলতে পারেন, কিংবা Akeal Hosein, Jonny Bairstow, Rilee Rossouw, এই যে এই মাপের যে ক্রিকেটাররা আছেন তারা হয়তো, বা সাকিব আল হাসানের কথা আপনি বলতে পারেন, তারা হয়তো এবারে যে ড্রাফটটা হবে পিএসএল এর 11 জানুয়ারি সেই তালিকা হয়তো বা সেই ড্রাফটের দিন হয়তো সবচেয়ে বেশি আলোচনায় থাকবেন। কিন্তু কথা হচ্ছে তারা সবাই যে খেলবেন সেই নিশ্চয়তা কিন্তু দেওয়া যাচ্ছে না। এটা একটা বড় কারণ হচ্ছে যে বিশেষ করে ইংল্যান্ডের ক্রিকেটারদের কিন্তু একটা বড় সমস্যা আছে। ইংল্যান্ড ক্রিকেট বোর্ড থেকে কিছুদিন আগে তারা জানিয়েছে যে আইপিএল এর বাইরে তারা অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে দিবে না। এটা একটা বড় কারণ হচ্ছে যে ওই সময় তাদের যেহেতু ভাইটালিটি ব্লাস্ট কিংবা ভাইটালিটি ব্লাস্টটা তো সব অবশ্য পিএসএল এর ক্লাসটা হবে বলে মনে হয় না, কারণ যেহেতু মে মাসের মাঝামাঝি সময়ে পিএসএল শেষ হবে এবং 29 তারিখ থেকে, মানে মে মাসের 29 তারিখ থেকেই সেই ভাইটালিটি ব্লাস্টটা শুরু হবে, তার ফলে সেটার সাথে ক্ল্যাশ হচ্ছে না। যেটা সমস্যা হবে যে এপ্রিলের 4 তারিখ থেকে শুরু হতে থাকে কাউন্টি চ্যাম্পিয়নশিপ, সেটার সাথে কিন্তু একটা ক্ল্যাশ হবে, যে কারণে কিন্তু ইংল্যান্ডের ক্রিকেটারদের ছাড়তে চাচ্ছে না বলে যতটুকু জানা যাচ্ছে। এর একটা বড় কারণ যে আপনি যদি আইপিএল এর জন্য 20 জনকে ছেড়ে দেন, সেখানে পিএসএল এর জন্য যদি 20 জনকে ছেড়ে দেন, তখন আপনার যে ঘরোয়া ক্রিকেটের একটা মান আছে সেই মানটা পড়ে যাবে। ইংল্যান্ড এই ভয়ে আছে। কিন্তু এখানে আবার একটা ব্যাপার আছে, ক্রিকেটাররা কিন্তু এটার পিছনে মানে এটার জন্য কিন্তু আইনি লড়াইয়ে যাওয়ার একটা হুমকি দিয়েছে যে তাদের যদি খেলতে না হয় তারা আইনি লড়াইয়ে যাবে বা ফিকা বা পিসিএ কে তারা হয়তো রিপিট করবে বলে যতটুকু জানা যাচ্ছে। এখন যেটা হচ্ছে যে এই যে ক্রিকেটার পাওয়া যাচ্ছে না, ক্রিকেটার পাওয়া যাচ্ছে না, তাতে কি বাংলাদেশের ক্রিকেটারদের কি খুব বেশি সুযোগ তৈরি হচ্ছে কিনা? আমি অনেক জায়গায় দেখছি অনেকে বলছেন যে যেহেতু বাংলাদেশের ক্রিকেটার আইপিএলে দল পাননি, যদি একই সময় পিএসএলটা হবে, তার ফলে হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের পিএসএল এবার খেলার সম্ভাবনাটা একটু বেশি থাকবে। কারণ এর আগে যে মৌসুমগুলো আপনি যদি দেখেন বিপিএল এবং পিএসএল একটা ক্ল্যাশ থাকতো, অল্প কিছুদের, যদিও 20-25 দিনের 20 দিনের ক্ল্যাশ থাকতো প্রায়, কিন্তু তারপরে বিপিএল ক্রিকেটারদের দলে নেওয়া হতো না বা বাংলাদেশের ক্রিকেটারদেরকে নেওয়া হতো না, কারণ বাংলাদেশে ওই বিপিএল শেষ হওয়ার পরে একটা সিরিজ থাকতো, সেই কারণে কিন্তু পিএসএল খুব বেশি খেলতে পারতেন না। দু চারজন যারা খেলেছেন ভিন্ন ভিন্ন সময় অল্প কয়েকটা ম্যাচের জন্য। এইবার কি সেই সুযোগটা থাকবে কিনা? আর সুযোগ থাকবে, কিন্তু আমার কথা হচ্ছে যে বাংলাদেশে কজন ক্রিকেটার দল পাবেন সেটা নিয়ে একটা সন্দেহ থাকতে পারে, দুই একজন হয়তো পেতে পারেন, সেটা তালিকা দেখলে বুঝবো হয়তো, বা তাদের যে ড্রাফটের যে পুরো তালিকাটা সেখানে বাংলাদেশে যারা আছেন তাদের চেয়ে বেটার চয়েস কারা আছেন সেটা হয়তো ডিফাইন করে দিবা বা বলে দিবে, বা আপনি ধরে নিতে পারবেন যে বাংলাদেশ থেকে কেউ দল পাবে কিনা। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে দু একজন হলেও পাইলেও পেতে পারেন, কিন্তু খুব বেশি যে এমন না যে আইপিএলে পাননি, যেহেতু আইপিএলের সময় পিএসএল হবে বাংলাদেশে 10 জন ক্রিকেটার খেলবেন, 5-7 জন ক্রিকেটার খেলবেন, এমনটা হবে বলে আমার কাছে আপাতত মনে হচ্ছে না। তারপরও যেহেতু 11ই জানুয়ারি ড্রাফট হবে, তার আগে আমরা হয়তো সেই ড্রাফটের লিস্টটা হয়তো পেয়ে যাবো, এই মাসের শেষ দিকটাতে হয়তো পেয়ে যাবো। সেই ড্রাফটের লিস্টটা যখন পাবো তখন আমরা একটু বিস্তারিত আলোচনা করব যে কারা কারা নাম দিচ্ছেন বা দিয়েছেন, কাদের সম্ভাবনা কতটুকু থাকবে বলে মনে হচ্ছে, সেই ব্যাপারগুলো আমরা আলোচনা করবো। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzyর সঙ্গে থাকুন।